সমস্ত মানবতার কাছে বাবা লোকনাথের চিরন্তন প্রতিশ্রুতি। ভারত সর্বদা অনাদিকাল থেকে আলোকিত মানুষের জন্ম দিয়েছে। সত্যের সাথে এবং সেই অসীম জ্ঞান এবং ভালোবাসার সমতল থেকে জাগতিক পৃথিবীতে নেমে এসে দুঃখের মরীচিকা থেকে তাদের উন্নীত করার জন্য এবং আলো ও স্বাধীনতার বিশ্বকে রাঙানোর জন্য দুঃখী মানবতার সেবা করেছেন। সতেরোশো তিরিশ সালে জন্মগ্রহণ করেন মহান হিমালয় যোগী বাবা loknath brahmachari. এগারো বছর বয়সে তার গুরুদেবের সাথে গৃহত্যাগ করেন এবং নব্বই বছর ধরে হিমালয়ের তুষারাবৃত পর্বতে তীব্র তপস্যা করেন এবং ব্রহ্মজ্ঞানী হন। তিনি বললেন, আমি পাহাড় পর্বত ভ্রমণ করেছি, কিন্তু তোমার ঈশ্বরকে পাইনি। আমি কেবল আমার আত্মাকে দেখেছি। অসীম মমতা ও ভালোবাসার এই ঋষি এবং অষ্টসিদ্ধির শক্তি নিয়ে বর্তমানে বাংলাদেশে অবস্থিত বর্দি নামে পরিচিত একটি গ্রামে দুই দশকেরও বেশি সময় ধরে বসবাস করতে এসেছিলেন এবং পৃথিবীতে ঈশ্বর যখন পদচারণা করেন তখন কি হয় তা বিশ্বের কাছে প্রকাশ করেছিলেন। তিনি সমস্ত মানবতার কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন, যখনই আপনি বিপদে পড়বেন আমাকে স্মরণ করুন, আমি আপনাকে রক্ষা করব। সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যেই জীবিত শিব এবং লোকনাথের কাছ থেকে এই প্রতিশ্রুতির সত্যতা তাদের জীবনে উপলব্ধি করেছে। আপনিও এটি করতে পারেন, যেমন অন্য কেউ তার পবিত্র নাম জয় বাবা লোকনাথ স্মরণ করে এটি করতে পারেন। আমি এই ত্রিকালদর্শী যোগী এবং তার সবচেয়ে শক্তিশালী শিক্ষা এবং লীলা সম্পর্কে আপনাদের সকলের সাথে ভাগ করে নেওয়ার জন্য আরও লিখতে থাকব। তার করুণা আপনার হৃদয়ে আপনার জীবনের পথের আলো হয়ে উদ্ভাসিত হোক। ধন্যবাদ।